আসসালামু আলাইকুম গাইস, আমাদের দুজনের পায়ে দুইটা জুতা দেখতে পাচ্ছেন। আমারটা হলো অ্যাকশন কোম্পানির জুতা, আর তারটা হলো টাইন কোম্পানির জুতা। তো আপনারা জুতা কেনার আগে যে বিষয়টা লক্ষ্য রাখবেন সেটা হলো জুতাটা যদি সব সময় অ্যাকশন কোম্পানির হয়, কেননা আমার অ্যাকশন কোম্পানির জুতার ফ্রেম আর তার ফ্রেমের মধ্যে অনেক তফাৎ। আর তারটা কিনছে 6-7 মাস হবে, আর আমারটা কিনছি প্রায় 2 বছর। তারপরও দেখেন আমারটা কত স্মুথলি চলে আর কত শক্ত এবং চমৎকার আছে, কিন্তু তারটা সালটাল উঠে গেছে। সেই জন্য আপনারা অ্যাকশন কোম্পানির জুতা কিনবেন, আমি সাজেস্ট করব। আর যেটাই কিনেন না কেন সবসময় অ্যাকশন কোম্পানির জুতা কেনার চেষ্টা করবেন। আর দ্বিতীয় কথা হলো, জুতাটা যদি আপনার পায়ের সাথে অ্যাডজাস্ট হয়, যেমন পায়ের চেয়ে যদি বড় না হয় জুতাটা, একদম পায়ের সাথে খাপ খাইয়ে জুতাটা নিয়ে আসবেন, তাহলে কিন্তু আপনি সহজেই চালানো শিখতে পারবেন। আর যদি পায়ের সাইজের চেয়ে একটু বেশি হয়ে যায় তাহলে আপনার পা ভাঙার সম্ভাবনা আছে, পায়ে ব্যথা পাওয়ার সম্ভাবনা আছে এবং চালাতেও অনেক লেট হবে এবং আরামদায়কভাবে চালাতে পারবেন না। এজন্য আপনার পায়ের একদম সাইজে সাইজে খাপ খাইয়ে জুতাটা কিনবেন আর অ্যাকশন কোম্পানির জুতা কিনবেন। আমি যদি এই জুতা দিয়ে 5 ফিট লাফও দেই, লাফ দিয়ে যদি মাটিতে পড়ি তারপরেও মনে করেন যে কিছুই হবে না। এগুলার অ্যাকশন কোম্পানির ফ্রেমগুলো সবসময় মজবুত থাকে, এজন্য অ্যাকশন কোম্পানির জুতা কিনবেন। আর যদি জুতা কেউ কিনতে চান, যদি জুতা কেনার দোকান খুঁজে না পান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন দেখবেন, তাহলে যোগাযোগ করলে আমি আপনাকে ভালো জুতাগুলো নিয়ে এসে দিতে পারবো। তো জুতা কেনার আগে যদি আরো পরামর্শের প্রয়োজন হয় তাহলে আমার কাছে অবশ্যই পরামর্শ নেবেন, আমি পরামর্শ দেব। তো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সালামু আলাইকুম।